নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ। আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এখন খুব বাজারে এই বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে। এই বিষয়টা হচ্ছে বাংলা এবং বাংলা ভাষাকে নিয়ে। আর এই বিষয়টা উভয় বাংলাতে ভীষণভাবে এই জিনিসটাকে নিয়ে চর্চা হচ্ছে, বাংলাদেশে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে এটাকে নিয়ে। তাই আমি আপনাদের সঙ্গে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি। বিষয়টা হচ্ছে বাংলা মাতৃভাষা রক্ষা করতে এবার দিল্লির দাসত্ব মুক্ত হয়ে বাংলাদেশের অংশ হচ্ছে পশ্চিম বাংলা। ব্যাপারটা আমরা এই বিষয়ে দেখছি যে বেশ বড় আকারে এটা নিউজ হয়েছে। এরকম একটা হাস্যকর বালখিল্য নিউজ ছড়িয়ে পড়ছে ক্রমশ চতুর্দিকে, ইউটিউবে ছড়িয়ে পড়ছে, বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে বিষাক্ত করে করে তোলার চেষ্টা হচ্ছে পশ্চিমবাংলার আকাশ বাতাস। বৃহত্তর বাংলা গড়ার আওয়াজ উঠেছে বাংলাদেশের নিউজ চ্যানেলগুলিতে, ছড়িয়ে পড়ছে এই বাংলায়, ছড়িয়ে দেওয়া হচ্ছে পাশের রাজ্য আসাম ও ত্রিপুরাতেও। খবর ছড়িয়ে পড়ছে দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়ে অবিভক্ত বাংলাদেশের অংশ হচ্ছে পশ্চিম বাংলা। দিল্লির দাসত্ব নয়, ঢাকার অংশ হচ্ছে কলকাতা। এবার ভারতের থেকে পশ্চিমবাংলার স্বাধীনতা ঘোষণা হতে চলেছে। এরকম নানা খবরে আকাশ বাতাস গরম হয়ে উঠছে ক্রমশ। আগুন নিয়ে খেলা খেলছে সবাই। পাশের ঘরে আগুন লাগলে যে নিজের ঘরেও সেই আগুনের রেশ এসে পড়বে, গ্রাস করবে পুরো ঘর বাড়ি, সে কথা ভুলে গেছে আগুন নিয়ে খেলার কুশীলবেরা। আর মহাভারতের ভীষ্মদের মতো সবাই মুখ বুজে চুপ করে নীরবে সমর্থন করছে ভাঙার গোপন ভয়ঙ্কর খেলাকে। বিষাক্ত সংক্রামক ব্যাধির মতো খেলা হবে খেলা হবে এই মজার স্লোগান বুমেরাং হয়ে ফিরে আসছে পশ্চিম বাংলার আকাশে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে শিশু থেকে বৃদ্ধ সবাই দেখল কি ভয়ঙ্কর গোপন খেলায় সবাইকে আফিমের নেশার মতো আচ্ছন্ন করে রেখে মুক্তির লড়াইয়ে নামিয়ে দিয়ে তছনছ করে দিল চুয়ান্ন বছর ধরে তিলে তিলে গড়ে তোলা দেশটাকে। খেলা হবে খেলা হবে স্লোগানের খেলায়। তারপরেও সেই মেটিকুলাস ডিজাইনে তৈরি তছনছ করে দেওয়ার প্ল্যানের মেঘ পশ্চিমবাংলার আকাশে ঘনিয়ে উঠছে। আর রিসেট বাটন টিপে যে পশ্চিমবঙ্গকে মুছে দেওয়ার গেম শুরু হয়েছে, তা দেখতে পেয়েও ভীষ্মরা মুখে কুলুপ টিপে ধ্যানস্থ ঋষির মতো চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে আছে। একটা সাজানো গোছানো পশ্চিমবঙ্গকে এলোমেলো করে দেওয়ার গান শোনা যাচ্ছে আকাশে বাতাসে। গাইছে কারা? এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। হঠাৎ বাংলা ভাষা রক্ষা করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। বাংলা ভাষা ছিল, বাংলা ভাষা আছে, বাংলা ভাষা থাকবে, তার জন্য লড়াইয়ের কথা বলছে সবাই। ভালো লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে। বাংলাকে রক্ষা করার কথা, বাংলা ভাষাকে রক্ষা করার কথা শুনলে নিশ্চয়ই ভালো লাগে। বাঙালি হিসেবে ভালো তো লাগেই। কিন্তু হঠাৎ বাংলা ভাষার বিপর্যয় দেখা দিল কেন? আবার ভাষা রক্ষা আন্দোলন হবে নাকি? কি কারণ? তা না হয় হলো, ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে ভাষা রক্ষা, বাংলা ভাষা নিয়ে যে সচেতনতা জেগে উঠেছে, রক্ষা করার যে কথা হচ্ছে, আন্দোলন হচ্ছে, নিশ্চয়ই হবে, আবার হবে, বারবার হবে, যতদিন না বাংলা ভাষা বিলুপ্ত হচ্ছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, হঠাৎ এর সঙ্গে মেটিকুলাস ডিজাইনে ভারত ভাগের কথা হাওয়ায় ভাসিয়ে দেওয়া হচ্ছে। মেটিকুলাস ডিজাইনে পরিবর্তন হওয়া বাংলাদেশ থেকে কেন? মেটিকুলাস ডিজাইনে ক্ষমতা দখলের নায়ক, শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া অশান্তির পূজারীর দেশ বাংলাদেশ সম্প্রতি ভারত ভাঙার ছক কষছে। ভারত থেকে সেভেন সিস্টার্স সহ পশ্চিমবাংলাকে বিচ্ছিন্ন করে নিয়ে বৃহত্তর বাংলা গড়ার দিবাস্বপ্ন দেখছে। আর ইউটিউবে বিভিন্ন চ্যানেলের সংবাদ মাধ্যমে তা ছড়িয়ে দিচ্ছে, বাংলার ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বাঙালির মস্তিষ্কে। মেটিকুলাস ডিজাইনে বৃহৎ শক্তির গোপন গভীর খেলা হবে, খেলা হবে মিশনের হাত ধরে। ভারত ভাগের ঘৃণ্য খেল যে খেলা, এই খেলার কারিগর কারা? হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্বের সুরসুরি দিয়ে বাংলা তথা ভারত ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, আপনারা সবাই জানেন সেটা।
আজ উনআশিতম স্বাধীনতা দিবস ভারতের, এবং একই সঙ্গে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, আজকের এই পনেরোই আগস্ট পবিত্র দিনে নির্মমভাবে হত্যা করা হয়েছিল বাংলাদেশের জনক মুজিবুর রহমানকে তার পরিবার সহ। পনেরোই আগস্ট ছিল জাতীয় শোক দিবস, কিন্তু রিসেট বাটন টিপে দেশের অনির্বাচিত অবৈধ প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সব মুছে দিয়েছেন মেটিকুলাস ডিজাইনে শোক দিবস গত বছর। উনিশশো একাত্তর সালের মাতৃভাষা ও মাতৃভূমির লড়াইয়ের কথা মেটিকুলাস ডিজাইনে রিসেট বাটন টিপে মুছে দিতে চাইলেও সেই লড়াইয়ের ইজ্জতের কথা মাঝে মাঝে শোনা যায় নিউজ চ্যানেলগুলিতে বর্তমান অবৈধ কেয়ারটেকার প্রশাসনের অনুষ্ঠান খবর পরিবেশনের সময় বাংলাদেশে। কিন্তু সেই মুক্তিযুদ্ধের লড়াইয়ের ইজ্জত আজকের বাংলাদেশে আছে? সেই ইজ্জত লুণ্ঠিত ও ধর্ষিত হয়নি, এখনও হচ্ছে না। আর সেদিন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মাতৃভাষা ও মাতৃভূমির লড়াইয়ে কে পাশে ছিল? বাংলাদেশের ইজ্জত, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে সেদিন কে ছিল? ভারতের খণ্ড অংশ পশ্চিমবঙ্গ নাকি বর্তমান অখণ্ড ভারত? বাংলাদেশের বাঙালি আগে ঐক্যবদ্ধ থাকুক, তারপর না হয় বৃহত্তর বাংলাদেশের স্বপ্ন দেখা যেতে পারে। বাংলাদেশে বাঙালিরা আগে সমস্ত সম্প্রদায়ের বাঙালিদের ঐক্যবদ্ধ করুক, ভালোবাসা গড়ে উঠুক পরস্পরের মধ্যে। আগে নিশ্চিত হোক বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান বাঙালি, বাংলাদেশে আগে বাঙালি পরে মুসলমান। নিশ্চিত হোক এখনও যারা বাংলাদেশে হিন্দু বাঙালি আছে তারা বাংলাদেশে আগে বাঙালি তারপর হিন্দু। ঠিক এমনিভাবে বাংলাদেশের খ্রিস্টান, বৌদ্ধ ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে যারা যারা আছে, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সম্প্রদায়ের যারা যারা বাঙালি আছে, আগে নিশ্চিত হোক ওরা আগে বাংলাদেশে বাঙালি, পরে খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি অন্য কিছু। বাংলাদেশে সবার মধ্যে আগে বাঙালি আত্মা জেগে উঠুক, তারপর না হয় পশ্চিম বাংলার দিকে নজর দেওয়া যাবে। পশ্চিম বাংলার ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। বাংলাদেশ সাহায্য করবে পশ্চিম বাংলাকে ভারত থেকে মুক্ত করতে। আশ্চর্য লাগে।
যে ভারতের সাহায্যে বাংলাদেশ নিজেরা উনিশশো একাত্তর সালে মুক্ত হয়েছিল, যে ভারতের সাহায্যে চুয়ান্ন বছরে উন্নতির শিখরে পৌঁছে গেছিল বাংলাদেশ, সেই ভারতের বিরুদ্ধে বেইমানি, নেমক হারামি, অকৃতজ্ঞতা। যে ভারত সাহায্য না করলে সেদিন বাংলাদেশ বিশ্বের মানচিত্রে কোনো দিনই জায়গা পেত না, পেত না আলাদা দেশের মর্যাদা। যে পাকিস্তান, যে আমেরিকা এই বাংলাদেশের জন্ম হোক চায়নি, যে বাংলাদেশকে সাহায্য করার জন্য ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিয়েছিল পাকিস্তানের পক্ষ নিয়ে আমেরিকা, সেদিন সেই ভারতের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইনে তৈরি রিসেট বাটন টিপে পুরনো বাংলাদেশকে, বাংলাদেশের অতীতকে মুছে দিয়ে গড়ে ওঠা নতুন বাংলাদেশ ভারত ভাঙার ছক কষছে। এই জন্য সেদিন ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল যে একদিন বাংলাদেশ আমেরিকার প্রতিনিধির হাত ধরে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে পশ্চিমবঙ্গকে আলাদা হতে সাহায্য করবে শত্রু দেশের সহযোগিতায়, শত্রু দেশের হাত ধরে। পুনঃ মুশিক ভব গল্পটা ভুলে গেছেন মেটিকুলাস ডিজাইন ও রিসেট বাটন তত্ত্বের জনক, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির পূজারী, দেশ ভাঙার নায়ক ইউনূস ও ইউনূসের বাংলাদেশ। দুঃখ লাগে, ভাবলে কষ্ট হয়। অকৃতজ্ঞ বেইমানের পৃথিবীর কোথাও জায়গা নেই। বিশ্বের কাছে আজকের গণতান্ত্রিক পদ্ধতিতে না গিয়ে অনৈতিক উপায়ে অবৈধভাবে পিছনের দরজা দিয়ে ক্ষমতার চেয়ারে বসা অনির্বাচিত ইউনূসের বাংলাদেশ প্রমাণ করতে চাইছে বাংলাদেশ বেইমান, নেমকহারাম, বিশ্বাসঘাতক একটা দেশ, আর সেই দেশের জনগণ বাঙালি। শুনেছিলাম জার্মান রাজনীতিবিদ এবং জার্মানির চ্যান্সেলর উইলি ব্রান্ট নাকি বলেছিলেন, মুজিব হত্যার পর বাঙালিদের আর বিশ্বাস করা যায় না, যারা মুজিবকে হত্যা করেছে তারা যে কোনো জঘন্য কাজ করতে পারে। এরপরেও বাঙালিকে কেউ বিশ্বাস করবে? এরপরে প্রশ্ন উঠবে, কোন বাঙালি? বাঙালি কি আদৌ আর বাঙালি আছে? এরপরে বাঙালি বাঙালিকে আর বিশ্বাস করবে? ঘটি বাঙালি বাঙাল বাঙালিকে, বাঙাল বাঙালি ঘটি বাঙালিকে, হিন্দু বাঙালি মুসলমান বাঙালিকে, মুসলমান বাঙালি হিন্দু বাঙালিকে, এমনিভাবে সমস্ত সম্প্রদায়ের বাঙালি একে অপরকে আর বিশ্বাস করবে?
ইতিহাসে পড়েছিলাম ব্রিটিশদের চক্রান্তে একসময় চীন দেশে আফিমের নেশায় ডুবে থাকত চীনের জনগণ। ঠিক তেমনি বাংলাদেশের বর্তমান মিডিয়া বৃহত্তর বাংলার স্বপ্ন বিক্রি করছে দুই বাংলায়, আর সেই স্বপ্নে আফিমের নেশার মতো বুঁদ করে রাখতে চাইছে বাংলাদেশিদের বিশ্বের বৃহৎ শক্তির মদতে ইউনূসের হাত ধরে। যেমন বুঁদ করে রেখে দেশে নির্বাচিত প্রধানকে হটিয়ে অবৈধ উপায়ে অনৈতিক অগণতান্ত্রিক পদ্ধতিতে অনির্বাচিতভাবে ক্ষমতা দখল করেছিল পিছনের দরজা দিয়ে, আর পশ্চিমবঙ্গে তার চোরা ঢেউ পৌঁছে দিচ্ছে এখন পরম উৎসাহে, পৌঁছে দিচ্ছে ত্রিপুরা আসামে। যাই হোক, পশ্চিমবঙ্গের বাঙালি কী করবে জানি না, ত্রিপুরা আসাম কি করবে তাও জানি না। বাংলাদেশের বর্তমান পলিসি মেকাররাও তাদের মিডিয়া প্রতিদিন নানা রকমভাবে খবর প্রচার করছে। ভাবছে পশ্চিমবাংলাকে ভারত থেকে ভেঙে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার, কলকাতাকে ভারতের রাজনীতির দাসত্বমুক্ত করার, তার মধ্যে দিয়ে গ্রেটার বাংলাদেশ গড়ে তোলার যে দিবাস্বপ্ন ফেরি করছে বাংলাদেশের মিডিয়া দিনের পর দিন, তারা ভাবছে ভারত বসে বসে বাচ্চা ছেলের মতো চুষি চোষার মতো আঙ্গুল চুষবে আর এসব দেখবে। ভাবছে ভারত একটা বালখিল্য দেশ, হিজড়া দেশ। বাংলাদেশ ও বাংলাদেশের বাঙালিরা নিশ্চয়ই ভুলে যায়নি দুদিন আগে পাকিস্তান অপারেশন সিন্দুরের ট্রেলার। এইসব দেখে শুনে মনে পড়ে গেল বাংলাদেশের ঢাকার কুট্টিদের একটা কথা আছে, আস্তে কন দাদা, হুনিলে ঘোড়ায়ও হাসব। ব্যাপারটা এরকম হয়ে গেল। বাংলাদেশের বাঙালি আর কত নিজেদের বেইজ্জত করবে, আর পশ্চিমবঙ্গের বাঙালি, এটাই কি বাঙালির প্রকৃত পরিচয়? পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, বাঙালির মধ্যে আজও খাঁটি আর্য রক্ত বয়ে চলেছে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র খুব গর্বের সঙ্গে বলেছিলেন, জোর দিয়ে বলেছিলেন, বাঙালির মধ্যে আজও খাঁটি আর্য রক্ত বয়ে চলেছে। তিনি বাঙালি বলেছিলেন, তিনি হিন্দু বলেননি, মুসলমান বলেননি, খ্রিস্টান বলেননি, বৌদ্ধ বলেননি, কোনো সম্প্রদায়ের কথা বলেননি, কোনো মতের লোকের কথা বলেননি। তিনি বলেছিলেন বাঙালির মধ্যে আজও খাঁটি আর্য রক্ত বয়ে চলেছে। মনকে জিজ্ঞেস করি, সেই রক্ত কি জেগে উঠবে না বাঙালির? বলি, হে খাঁটি বাঙালি মন, ফিরে চলো নিজ নিকেতন। নমস্কার।
আজ এই পর্যন্ত, আবার আমি আসব পরের ভিডিওতে।